এখন তো প্রচণ্ড গরম, সবাই তো গরমে স্বস্তি পেতে চায়। এর জন্য আমি সাধারণ মানুষের কথা ভেবে এই এসি তৈরি করেছি। এই এসিটা আপনারা যে কেউই তৈরি করতে পারবেন। দেখুন এটা কি সুন্দর এবং কি ঠান্ডা বাতাস বইছে। নমস্কার বন্ধুরা, ভিলেজ লাইফ উইথ বনিতা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি সাধারণ মানুষের কথা ভেবে কম খরচে এবং অল্প সময়ে কিভাবে এসি তৈরি করেছি সেই ভিডিওটি থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা দেখুন আমি আজকে কিভাবে এসি তৈরি করেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার দেখানো পদ্ধতিতে যে কেউ বাড়িতে বসে এই এসি তৈরি করতে পারেন।
ঠিক আছে।